দিদিকে বলো কর্মসূচিতে বিদ্যালয় পরিদর্শনে প্রতিমন্ত্রী তাজমুল হোসেন। প্রাথমিক বিদ্যালয়ে বাউন্ডারি ওয়াল করার জন্য আবেদন জানিয়েছিলেন গ্রামবাসীরা। সেই আবেদনের ভিত্তিতে Malda জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের হরিশ্চন্দ্রপুর চক্রের লক্ষণপুর প্রাথমিক বিদ্যালয় পরিদর্শন করতে আসলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রতিমন্ত্রী তথা এলাকার বিধায়ক তজমুল হোসেন। তিনি এদিন স্কুল পরিদর্শন করেন, তার পাশাপাশি বিদ্যালয়ের বাউন্ডারি ওয়াল করে দেওয়ার আশ্বাস দেন। এছাড়াও তিনি এলাকার একটি পথশ্রী রাস্তা হচ্ছিল, সেই রাস্তাও পরিদর্শন করেন। পাশাপাশি এলাকার মানুষের বিভিন্ন রকম সমস্যার কথা শুনে সেগুলিকেও সমাধান করে দেওয়ার আশ্বাস দেন। এদিন রাজ্যের প্রতিমন্ত্রী তজমুল হোসেনের পাশাপাশি সঙ্গে ছিলেন স্থানীয় জনপ্রতিনিধি ও বিশিষ্টজনেরা। এদিন প্রতিমন্ত্রী তজমুল হোসেন বলেন, আজকে লক্ষণপুর প্রাথমিক বিদ্যালয়ে এসেছিলাম। এলাকার মানুষজন দিদিকে বলো কর্মসূচিতে আবেদন জানিয়েছিলেন, খুব দ্রুত কাজ শুরু হয়ে যাবে। এছাড়াও তিনি জানান, এলাকার একটি রাস্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় পথশ্রী মাধ্যমে হচ্ছিল, সেটি পরিদর্শন করলাম। এই রাস্তাটি হয়ে গেলে প্রায় পাঁচটি গ্রামের মানুষের চলাচল করতে সুবিধা হবে। স্থানীয় বাসিন্দা সজেরুল ইসলাম বলেন, আমাদের এলাকার একটি বিদ্যালয়ের বাউন্ডারি ওয়ালের জন্য দিদিকে বলো কর্মসূচিতে আবেদন জানিয়েছিলাম, তাই আজ স্কুল পরিদর্শনে এসেছিলেন প্রতিমন্ত্রী তজমুল হোসেন। তিনি এসে বাউন্ডারি ওয়াল করে দেওয়ার আশ্বাস দিয়ে গেলেন ও এলাকার একটি রাস্তা পরিদর্শন করেন ও কিছু গ্রামের অন্যান্য কিছু সমস্যা ছিল সেগুলো তিনি শুনে করে দেওয়ার আশ্বাস দেন। আমরা খুব খুশি যে মন্ত্রী সাহেব নিজে আসলেন ও পরিদর্শন করে গেলেন।
আজকে আমরা লক্ষণপুর প্রাইমারি স্কুলে এসেছিলাম। ওই স্কুলের যে বাউন্ডারিটার জন্য এখান থেকে দিদিকে বলো প্রোগ্রামে তারা কমপ্লেন করেছিল। তো আশা করি কিছুদিনের মধ্যে কাজ আরম্ভ হয়ে যাবে এবং এই রাস্তাটা বিশেষ করে পরিদর্শন করতে আসলাম। এই রাস্তাটা পথশ্রীর মাধ্যম দিয়ে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা ব্যানার্জি এই রাস্তাটা দিয়েছেন। বিশেষ করে ঝিকডাঙ্গা, লক্ষণপুর, ডুমুরখোলা, পারো, শক্তল প্রত্যেকটা গ্রামে যাওয়ার যা সুবিধা করে দিয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আর এখানকার কিছু গ্রামের আরও একটা সমস্যা আছে, কিছু ওই রাস্তাটা হয়তো পাইলিংয়ের দরকার। পাইলিংয়ের জন্য আমরা আমরা গ্রামবাসীকে বলবো বিডিও সাহেবের মাধ্যম দিয়ে বিডিও সাহেবকে বলুক, বিডিও সাহেব অ্যাকশন প্ল্যান করে যদি পাঠাই তাহলে আমরা জেলা থেকে এটাকে অনুমোদন নিয়ে আসার আমাদের সুবিধা থাকে।
মাননীয় মন্ত্রী সাহেব এসেছিল, একটা আবেদন করেছিলাম স্কুলের বাউন্ডারি ওয়ালের জন্য, উনি এসেছিলেন, পরি পরিদর্শন করে গেলেন আর আশ্বাস দিলেন যে তিনি এটা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আরও গ্রামের রাস্তাগুলো খতিয়ে দেখলেন। আমরা গর্বিত যে উনি আসলেন।
বাউন্ডারির সমস্যা অতিরিক্ত আছে, সামনে জল জলাশয় হয়ে যায় আর বাচ্চারা ওইদিকে খেলাধুলা করতে গেলেই পড়ে রয়ে যায়। এরপর এর আগে অনেকবার আমরা আবেদন দিয়েছিলাম, ব্লকেও দিয়েছিলাম, হয়নি। তার জন্য সরাসরি মুখ্যমন্ত্রী দিদিকে আমরা এই আবেদনটা দিই। আজকে আমাদের তজিমুল সাহেব, মন্ত্রী সাহেব এসেছিলেন, এসে পরিদর্শন করে গেলেন আর আশ্বাস দিলেন যে নি কাজটা হয়ে যাবে। আমরা খুবই গর্বিত যে আমাদের এলাকার এমএলএ সাহেব, মন্ত্রী সাহেব যে আশ্বাস দিয়েছেন খুবই সুন্দর। আরও গ্রামের রাস্তাগুলো দেখে গেলো, ওগুলো করে দেওয়ার আশ্বাস দিলেন। ধন্যবাদ দিচ্ছি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.